সাধারণত যদি কারো হালকা ব্যথা হয় বা জ্বালাপোড়া করে বা পায়খানা কষা হয়, এই সমস্যাটার ক্ষেত্রে সাধারণত আমাদের এই পাইলস কেয়ারের ভিতরে দুইটা কৌটা আছে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে এই দুইটা কৌটা আছে, এখানে একটা হচ্ছে পাইলস কেয়ার আর একটা হচ্ছে পাইলস কেয়ার প্লাস। যাদের প্রাথমিক সমস্যা দেখা দেয়, অর্থাৎ পায়ুপথটা একটু ফুলে যায়, একটু ব্যথা হয়, জ্বালাপোড়া করে, এই প্যাকেটের ভিতরে এই দুইটা কৌটা থাকবে। এই যে পাইলস কেয়ার এবং পাইলস কেয়ার প্লাস, এই দুইটা কৌটা খেলেই সাধারণত প্রাথমিক যে লক্ষণগুলো থাকে এগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনি যদি এটা বেশ কিছুদিন কন্টিনিউ করেন তাহলে আপনার যে পাইলস হওয়ার একটা সম্ভাবনা, অনেক ক্ষেত্রে ওই সম্ভাবনাটা কমে যায়। এরপরে যাদের সমস্যাটা একটু বেশি হয়ে যায়, অর্থাৎ পাইপথ ফেটে রক্ত পড়া শুরু হয়ে যায়, তাদের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা এরকম 10টা সাসেট দিয়ে থাকি। হ্যাঁ, 10টা প্যাকেট বা সাসেট যেটাই বলেন, আমরা 10টা সাসেট দিয়ে থাকি। এটার নাম হচ্ছে সুফুফ কিমিয়া। এটা হচ্ছে যাদের রক্তপাত হয়, অর্থাৎ অনেকের দেখবেন ফুটা ফুটা রক্তপাত হয়, আবার অনেকের দেখবেন মুরগি জবাই করলে যেরকম রক্তপাত হয়, পিচকিরির মতো রক্ত পড়ে, অনেকের এরকমভাবে রক্তপাত হয়। যাদের এরকম অনেক বেশি রক্তপাত হয় তাদের ক্ষেত্রে এরকম 10টা সাসেট প্রত্যেক দিন আপনি মাঠা অথবা টক দই দিয়ে, মাঠা আবারও বলছি, মাঠা অথবা টক দই দিয়ে যদি আপনি প্রত্যেক দিন সকালে একটা করে খেতে পারেন, তাহলে আমরা এখানে 10 দিনের জন্য এটা দিয়ে থাকি। তো আর 10 দিন খেলে আপনার মোটামুটি রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। এরপরে যাদের পায়ুপথ ফেটে যায় বা যাদের চামড়াটা ফেটে যায় বা ছিঁড়ে যায়, তাদের জন্য এই দুইটার পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, এটার নাম হচ্ছে হাব্বে মুকিল। এটা হচ্ছে একক ভেষজ মুকিল দিয়ে তৈরি করা। হ্যাঁ, তো মুকিলটা হচ্ছে এমন একটা ভেষজ যেটা একজন পাইলস বা অ্যানাল ফিশার বা ফিস্টুলার রোগীর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কিন্তু মুকিল কেউ যদি এককভাবে শুধু মুকিল দ্বারা চিকিৎসা করতে পারে, তাহলে এই ধরনের সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব। যাদের সমস্যাটা আরো বেশি জটিল হয়, অর্থাৎ বংশগত হয়, যাদের সমস্যাটা বংশগত হয় এবং এটা কয়েক বছর হয়ে গিয়েছে, অথবা আপনি সার্জারিও করে ফেলেছেন একাধিকবার, যদি সমস্যাটা এরকম হয়, সেক্ষেত্রে আমরা এই দুইটা কৌটার পাশাপাশি এই হাব্বে মুকিলও দিই। আবার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এত্রিফল মুকিল, এটাও কিন্তু পাইলসের জন্য কাজ করে। সাধারণত একজন সিরিয়াস রোগীর ক্ষেত্রে আমরা হচ্ছে এই কয়েক ধরনের প্রোডাক্ট ব্যবহার করি এবং এগুলা হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত, যদি দেখা যায় আপনার জেনেটিক কারণে হয় অথবা আপনার ফিস্টুলা হয় এবং সেখান থেকে ফিস্টুলার নালি দিয়ে আপনার কয়েকদিন পর পর পুঁজ পানি বের হয়, সেক্ষেত্রে আপনাকে এই ওষুধগুলা বেশ কিছুদিন কন্টিনিউ করতে হবে। সাধারণত আমরা 2 মাসে একটা সময় বেঁধে দিয়ে থাকি। ক্ষেত্র বিশেষে আপনাকে হয়তোবা এর কম সময়েও আপনি আরোগ্য হতে পারেন, অথবা এর চেয়ে একটু বেশি সময় হয়তোবা লাগতে পারে। তবে যদি আপনি এই প্রাকৃতিক সাপ্লিমেন্টগুলো নিয়ম মেনে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি এই যে পাইলস, অ্যানাল ফিশার ও ফিস্টুলার মতো এই কঠিন রোগ থেকে আপনি স্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ।